এবারের ব্যবসায় অনেক লাভ হয়েছে, এই সব সোনা তোমার।
আজ রাতেই সব লুট করব।
তোরা তৈরি তো? এক কোপে দরজা ভাঙবি। গিন্নি, সর্বনাশ হয়েছে, ডাকাত পড়েছে মনে হয়। খবরদার, কেউ নড়বে না, যা আছে সব বের করে দে।
তোমরা ওনাকে মারছো কেন? যা চাও সব দেব, শুধু ওনাকে মেরো না ভাই। এত রাতে এসেছো, নিশ্চয়ই খিদে পেয়েছে। আগে কিছু খেয়ে নাও, তারপর সব সোনাদানা নিয়ে যেও।
হুম, বৌদি ঠিকই বলেছে, পেটে খুব খিদে, খেয়েই লুট করি।
নাও ভাইরা, আগে এই ঠান্ডা শরবত খেয়ে গলাটা ভিজিয়ে নাও।
শরবতটা দারুণ বানিয়েছো বৌদি, খেয়ে প্রাণটা জুড়িয়ে গেল।
আমার মাথাটা এমন ঘুরছে কেন? এত ঘুম পাচ্ছে কেন আমার?
গিন্নি, তুমি এটা কি করলে? এরা সবাই হঠাৎ অজ্ঞান হয়ে গেল।
আর দেরি নয়, পুলিশ আসার আগেই এদের ভালো করে বাঁধো, এরা আর নড়তে পারবে না।
বাহ, আপনারা তো কামাল করে দিয়েছেন, আমাদের কাজ সহজ করে দিলেন। তোমার বুদ্ধির কাছে ডাকাতরাও হেরে গেল গিন্নি, তুমি আমার আসল লক্ষ্মী।
এই গল্প থেকে আমরা শিখলাম, বিপদ দেখলে ভয় পেতে নেই, গায়ের জোরের চেয়ে বুদ্ধির জোর অনেক বেশি। গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের Kolpo Kothar Vela চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।